বন্ধুরা দেখুন, মানুষ কত ভয়ঙ্কর হতে পারে। একটি বিশাল একটি অ্যানাকোন্ডার সাথে একজন মানুষ পাঙ্গা নিচ্ছে। সে তার সাথে টেস্ট করতেছে আসলে কে কত ভয়ঙ্কর, মানুষটি নাকি অ্যানাকোন্ডা সাপটি। তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত বড় রিস্ক নেওয়া মানুষের পক্ষে ঠিক হয়নি। দেখুন মানুষটি সাপটিকে কীভাবে ধরেছে, আবার সাপটি চেষ্টা করতেছে তার কাছ থেকে ছুটে তাকে ধরার জন্য। মানে দুজনের মধ্যে এক বিশাল যুদ্ধ শুরু হয়েছে। তো এই যুদ্ধে কে জিতবে এটা সময়ের অপেক্ষা, আমরা দেখব। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং কমেন্ট করে জানাবেন আসলে মানুষটি যে কাজটি করতেছে এটা কি আদৌ ঠিক আছে, এটা কি বেশি সাহসী হয়ে গেল নাকি ওনার চ্যালেঞ্জ ঠিক আছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখুন সাপটি মানুষকে মানে পেঁচিয়ে ধরার জন্য চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে। এখানে মানুষটি তো সাপটিকে প্রথমেই মুখে চেপে ধরে দিয়েছে, বাট সাপটি ট্রাই করতেছে মানুষটিকে চেপে ধরে সে এখান থেকে বাঁচার জন্য। তো দেখুন শেষ পর্যন্ত কী হয়। আসলে এত ভয়ঙ্কর একটি অবস্থায় যাওয়া ঠিক হয়নি, এটা আসলে বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কমেন্ট করবেন যে আসলে এখানে কাজটি ঠিক হয়েছে কিনা, কোনো মানুষটির সাহস কি বেশি হয়ে গেল নাকি এটা আসলে মানুষের চ্যালেঞ্জ নেওয়া ঠিক আছে। তো দেখুন সাপটি মানুষটিকে প্রায় পেঁচিয়ে ফেলেছে, খুব ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে বর্তমানে মানুষটি। একদম মানে সাপের যে কী পরিমাণ শক্তি এটা আসলে বৈজ্ঞানিকভাবে যারা পরীক্ষা করেছে তারা বুঝতে পারবে। তো দেখুন সাপটিকে এখান থেকে মানুষটি প্রায় মোটামুটি মুক্ত অবস্থায় আছে, সাপটিও মোটামুটি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। শেষ পর্যন্ত দেখা যাবে হয়তো মানুষটি টিকে থাকতে পারে সম্ভাবনা আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে জিনিসটি অনেক বেশি সাহসী, মানে দুঃসাহসী বলবো আমি, এটাকে সাহস বললে ভুল হবে, এটা দুঃসাহসী হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে এটা খুবই ভয়ঙ্কর হয়ে গিয়েছে। আশেপাশে মানুষ যারা ছিল তারা অবশ্যই বাধা দেওয়া উচিত ছিল। তো দেখা যাচ্ছে যে মোটামুটি সাপ থেকে মানুষটি আপনার পরাস্ত করে ফেলেছে। সাপটা মোটামুটি প্রায় পরাস্ত হয়ে গিয়েছে, পরাজিত হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে সাপটি অনেক দুর্বল হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো এবং এই এরকম ভিডিও যদি আর পেতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।